নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, বাজারে এখন ফুলকপি প্রচুর পরিমাণে আছে, আর এই ফুলকপি কিন্তু সারা বছর এইভাবে থাকবে না। তাই কিভাবে আমরা এটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি সেটাই আজকে আমি করে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই কপিগুলোকে দিয়ে নিচ্ছি। এবার পেস্ট করে নিয়ে আসছি।
এইভাবে খানিকটা করে করে পেস্ট করে নিলাম।
পেস্ট করে নিয়েছি। এইভাবে বাকিটাও পেস্ট করে নিচ্ছি।
এইভাবে সবটাই আমি পেস্ট করে নিয়েছি। এখানে একদম মিহি পেস্ট হতে হবে তার কোনো মানে নেই, অল্প অল্প থেকে গেলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি ফুলকপিটা পেস্ট করার পরে খুব ভালো করে ধুয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে রেখে এটার জলটাকে খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এখানে আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কি করছি দেখতে থাকো। এখানে আমি বিউলির ডাল খানিকটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি এই ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে।
অল্প করে করে জল দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এইভাবে বড়ির মতো করে একটা নেটের উপরে বা কাপড়ের উপরে বা থালার উপরে দিয়ে নাও। এবার মটর ডালের মধ্যেও বাকি ফুলকপিটা এভাবে দিয়ে নিচ্ছি। এর মধ্যে খুব সামান্য একটু নুনও দিয়েছিলাম, আর অল্প অল্প করে জল দিয়ে এটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার যেমন খুশি সাইজের বড়ির মতো করে দিয়ে রোদ্রে শুকিয়ে নাও।
মটরের ডাল দিয়ে যেটা করেছিলাম এগুলো সব শুকিয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি।
এবার এটাকে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে সারা বছর ধরে যেমন খুশিভাবে খেতে পারো।
এটা বিউলির ডাল দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা। এবার সবগুলো একটা কৌটো বা কন্টেনারের মধ্যে রেখে দেবো, সারা বছরই এবার কিন্তু খাওয়া যাবে।
এগুলো একটু বড় সাইজ করে দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। এবার একটা কৌটোয় ভরে রেখে দেব। এইভাবেই ফুলকপি আমি সারা বছর ধরে স্টোর করে রেখে খাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো।